হাই ভিউয়ার্স, বন্ধুরা, আমাদের গ্রামে চলে আসলাম। এই খেরের পালা, খড়ের পালা যাই বলো, এগুলা দেখে আমার সেই হ্যাঁ সেই ছোটকালের স্মৃতি কথা মনে পড়ে গেল।
নারা বলো বলো
আমরা ছোটকালে কি করতাম জানো বন্ধুরা? তোমরা কি করতা তোমরা কমেন্টে জানাও। এই খেরের পালার ভিতরে আমরা লুকায় থাকতাম, চুর পুলিশ খেলতাম যে খেরের পালার ভিতরে। হ্যাঁ, শরীর যাতে না চুলকায় কি করতাম জানো? ফুল হাতে শার্ট ফিনতাম, জ্যাকেট ফিনতাম এই গরমের মধ্যে। এই খেরের ভিতরে এই খেরের ভিতরে লুকায় থাকতাম, ভিতরে ঢুকে থাকতাম।
আমরা এভাবে করে লুকে থাকি।
হুম হ্যাঁ, এবার ভিতরে ঢুকায় ঢুকে লুকায় থাকতাম আর চুর পুলিশ খেলতাম। সাপের ভয় করতাম না, গরমের ভয় করতাম না। ছোটকালে এগুলো ভাবতামই না। এখন ভাবি যে কি শরীর চুলকাইতো নাকি বা গরম লাগতো, এগুলো ভাবি, কিন্তু আগে ভাবতাম না ছোটকালে। দেখো কত সুন্দর খের, খড়ের কোটা, তোমরা যাই বলো। এই গ্রামে এসে আমার এই দেখে মনে পড়ে গেল ধানের খোলা, আমরা বলি ধানের খোলা। হ্যাঁ, ওই যে ওখানে ধান মারাই হচ্ছে, মানে ধান ধান কাইটে আনছে, বোঙ্গা দিয়া ধান মারাই হচ্ছে। তো এই গ্রামে এসে আমার স্মৃতি মনে পড়ে গেল। আর গ্রামের স্মৃতি কার না ভাল লাগে বলো? আমরা সবাই বাংলাদেশের সবাই ঢাকা শহরে বাস করলেও কেউ না কেউই, মানে সবাই গ্রামের গ্রামের ছেলে।
গ্রামের ছেলে।
ঢাকায় যে আধুনিক হয়েছে তাতে কি হয়েছে, গ্রামের সিন দেখলে ভাল লাগে, মন ভালো হয়ে যায়। তো বন্ধুরা সবাই শেয়ার করে দিও, আরো ভাইদের ছোটকালের কথা মনে পড়ার জন্য শেয়ার করে দিও। খুব সুন্দর, সময় পেলে চলে আসবা। এটা তো আমাদের বিক্রমপুর, বিক্রমপুর আড়িয়াল বিল, আড়িয়াল বিল মুন্সিগঞ্জে বিক্রমপুরে শ্রীনগরে আড়িয়াল বিল। এখান থেকে বলতেছি, দেখছো ওই দেখো সূর্য মামা দেখা যায়, ওই যে সূর্য মামা দেখছো, আড়িয়াল বিলের সূর্য মামা। হ্যাঁ, খুব সুন্দর সিন দেখছো, খুব ভালো লাগলো দেখে। কার কেমন লাগছে, ছোটকালের কথা মনে পড়ছে কিনা, স্মৃতি মনে পড়ছে কিনা কমেন্টে জানিয়ে দিও।
কমেন্ট করে জানাও।
তো আজকে এ পর্যন্তই, আমরা চলে যাচ্ছি। আর ভালো লাগলে আমাদের ভিডিওগুলো সবাই দেখো। আড়িয়াল বিলের প্রায় সব ধান কাটা শেষ, কয়েকদিনের মধ্যে পানি এসে যাবে, বর্ষাকাল চলে আসবে, সব ধান কাটা শেষ। আমরা একটু দেখতে আসছিলাম। এ আমাদের জসিম বড় বিজনেসম্যান আর কি, সময় পায় না, আর সময় করে আমি চলে আসলাম। আর আমি ছোটখাটো মুদি দোকান আছে ওই এলাকায়, গরিব মানুষ, লাইক শেয়ার পাই না আমরা, কি করুম, দোকানদারি করে খাই।
আপনারা লাইক শেয়ার করেন না।
বন্ধু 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 বান্ধব ফেসবুকে থাকে, ইউটিউবে থাকে, কিন্তু সবাই দেখে সিসি ক্যামেরার মতো দেখে, কেউ লাইক শেয়ার করে না, ভয় পায়, ভাবে যে ওই যে ভাইরাল যদি হয়ে যায় কেন। তা আমাদের কোনো হিংসা নাই, ই নাই, সবাই আমাদেরকে সাপোর্ট করবা, লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, আমরা তোমাদেরকে সাপোর্ট করবো, তোমাদের বাসায় যাব। তো আজকে চলে যাচ্ছি। ওই সামনে বুঙ্গার সাউন্ড শুনতে পাচ্ছ? বুঙ্গার সাউন্ড, বুঙ্গা, চলো একটু দেখাই। ধান মারাই হচ্ছে, আমরা বলি বুঙ্গা। আগে ট্রাক্টর ছিল, আগে ট্রাক্টর ছিল। এই যে বুঙ্গা দেখা যায় কিনা দেখি তো, ওই যে, এই যে দেখো বন্ধুরা, দেখা যাচ্ছে বন্ধুরা বুঙ্গা। আগে ট্রাক্টর ছিল, এখন বুঙ্গার মাধ্যমে, ডিজিটাল মাধ্যমে ধান মারাই হয়ে যাচ্ছে, দেখা যায়।
একদম।
Tata, bye bye.